আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা পঁচিশটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। আদালতে অভিযোগ প্রমাণ করতে পারেননি নির্যাতিতার পিতা, দাবি কুণালের, শেষ দেখে ছাড়বেন বলেও হুঁশিয়ারি। প্রধানমন্ত্রীর ছবি রাখার নিদান, বিজেপিকে তীব্র আক্রমণ ব্রাত্যর। মুখ্যমন্ত্রীর মানসিকতা টুকরে টুকরে গ্যাংয়ের মতো, প্রাক্তন সেনাদের প্রতিবাদ মঞ্চ থেকে সরব হলেন শুভেন্দু অধিকারী। শমীকের গাড়ি ঘিরে চলল স্লোগান, শিবপুরে শমীক ঢুকতেই তুমুল বিক্ষোভ তৃণমূলের। নেপালের মতো বাংলাতেও দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হওয়া প্রয়োজন, বিজেপি নেতা অর্জুনের বিস্ফোরক দাবি। স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা শুভেন্দু, ফুটেজ সংরক্ষণের দাবি। দুপুরে তৃণমূলে গিয়েই রাতে ফের বিজেপিতে ফিরলেন নেতা, বাঁকুড়ার রাজনীতিতে শোরগোল। আদালতের কাজের টাকাই দেওয়া হচ্ছে না, মুখ্য সচিবকে প্রশ্নের পর প্রশ্ন ডিভিশন বেঞ্চে। চোখে কালো চশমা, আদালতে সুবীরেশ কল্যাণময়ের দিকে দায় ঠেললেন পার্থ। নেপালে গৃহবন্দী বাংলার তিন স্কলার, দুশ্চিন্তায় পরিবার। বাংলায় এই প্রথমবার দেখতে পাবেন the Bengal files, উইকেন্ডেই রয়েছে শো। পুজোয় মনে হয় আর ওদের আসা হবে না, নেপালের অবস্থা দেখে ঘুমোড়েছে বাঁকুড়ার লালবাজারের। বিকেল থেকে পুরো নেপালেই কারফিউ, সেনার কাছ থেকে কি কি দাবি জানালো জেনজিরা। স্বাস্থ্যসাথী কার্ডকে এসআইআর নথি হিসেবে মান্যতা নয়, রাজ্যের আবেদন খারিজ কমিশনের। অ্যাপটিটিউড টেস্টের জন্য পাঁচ নম্বর দেওয়া হোক, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় সওয়াল চাকরি প্রার্থীদের। তিরিশ টাকায় ভাগ্যবদল, এই টিকিটেই কোটিপতি, আনন্দে ভাসছেন পূর্ব বর্ধমানের লরি চালক। ভারত নেপাল সীমান্তের পরিস্থিতি খতিয়ে দেখে দিল্লি যাচ্ছেন রাজ্যপাল, ফিরছেন না কলকাতায়। একাশি দিন পার, এখনো দেওয়া হয়নি চার্জশিট, পুলিশ সুপারের অফিসের সামনে ধর্নায় তামান্নার মা বাবা। নেপালে গিয়েছিলেন চোখের চিকিৎসা করাতে, আচমকা পরিস্থিতি উত্তাল হতেই মেয়েকে নিয়ে আটকে পড়েন বর্ধমানের বাসিন্দা। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কুলমান ঘিসিং এর নাম প্রস্তাব, সুশীলাকে নিয়ে মতান্তর। রাহুলের লক্ষণরেখা ভাঙা নিয়ে কংগ্রেস সভাপতির কাছে নালিশের ফর্দ পাঠালো কেন্দ্রীয় বাহিনী। বিধাননগর মহকুমা হাসপাতালে আগুন, বড় ক্ষতি থেকে রক্ষা। সিবিআইয়ের চোখে দাগি শিক্ষক অঙ্কিতা, আদালতে বললেন আমরা নির্দোষ, শুরু বিচার প্রক্রিয়া। এই চ্যানেলের প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। তৃণমূলের রাজ্য সম্পাদক এবং মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন, আরজিকরের নির্যাতিতার পিতা যে অভিযোগ এনেছিলেন তা আদালতে প্রমাণ করতে পারেননি। ব্যাংশত আদালতের পনেরো নম্বর এজলাসে মামলার শুনানি হয়। কুণাল দাবি করেন, প্রমাণ ছাড়া শুধু কথাবার্তা বলার বদলে অভিযোগকারীর আইনজীবী প্রমাণ উপস্থাপন করা উচিত ছিল। তিনি বলেন, এটি সময় নষ্ট করার কৌশল এবং রণে ভঙ্গ দেওয়া। কুণাল আরও হুঁশিয়ারি দিয়েছেন, প্রমাণ না দেখালে শেষ দেখাবেন। নির্যাতিতার পিতা অভিযোগ করেছিলেন সিবিআই ঘুষ খেয়ে তদন্ত নষ্ট করছে এবং কুণাল ঘোষ সেটেল করেছেন। এর প্রেক্ষিতে কুণাল একটি লেখা পোস্ট করে দাবি করেন, প্রমাণ না থাকলে ক্ষমা চাইতে হবে। গত অগস্টে কুণাল ওই ব্যক্তির বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেন। বৃহস্পতিবার মামলার শুনানি শেষে কুণাল বলেন, অভিযোগকারীর হাতে প্রমাণ ছিল না। মামলার পরবর্তী শুনানি নভেম্বরে নির্ধারিত।
মেয়ো রোডে সেনাকে অপমানের প্রতিবাদে প্রাক্তন সেনাকর্মীদের বিক্ষোভে যোগ দেন শুভেন্দু অধিকারী। তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সেনাকে বারবার অপমানের অভিযোগ তুলে তার মানসিকতাকে দেশ বিরোধী ও টুকরে টুকরে গ্যাংয়ের বলে কটাক্ষ করেন। তৃণমূলের প্রতিবাদ মঞ্চ সেনা খুলে দেওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন দুশো সেনা তাকে দেখে পালিয়েছে। এই মন্তব্যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়, মামলা আদালতে। প্রাক্তন সেনাকর্মীরা প্রতিবাদে বসতে চাইলেও প্রশাসনের শর্তে অনুমতি পাচ্ছেন না বলেও শুভেন্দু অভিযোগ করেন। শমীকের গাড়ি ঘিরে চলল স্লোগান, শিবপুরে শমীক ঢুকতেই তুমুল বিক্ষোভ তৃণমূলের। হাওড়ার দাসনগরে প্রবল বিক্ষোভ হয়, যেখানে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকরা স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান। ঘটনাটি ঘটে শিবপুর বিধানসভা কেন্দ্রে আরতি কটন মিলের মাঠে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনে samik Bhattacharyya উপস্থিত হওয়ার সময়। তার আগে মনোজ তিওয়ারির নেতৃত্বে একটি অস্থায়ী বিক্ষোভ মঞ্চ গড়ে কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। তৃণমূলের দাবি, কটন মিল আংশিকভাবে কাজ করছে, শ্রমিকদের বকেয়া বেতন ও বোনাস দেওয়া হচ্ছে না এবং কেন্দ্রের নজরদারির অভাব রয়েছে। শ্রমিক বলেন, তার উদ্দেশ্য কোনো রাজনৈতিক বিরোধিতা নয়, বরং টুর্নামেন্টের মাধ্যমে ঐতিহাসিক শিকাগো বক্তৃতার সম্মান জানানো। মনোজ তিওয়ারি জানান, নির্বাচন সময় সামনে আসায় এই বিক্ষোভ, পরিস্থিতি পরে স্বাভাবিক হয়। নেপালের মতো বাংলাতেও দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হওয়া প্রয়োজন, বিজেপি নেতা অর্জুনের বিস্ফোরক দাবি। নেপালে সাম্প্রতিক সময়ে ব্যাপক অশান্তির ঘটনা ঘটছে। দেশের ছাত্র, যুবক এবং সাধারণ জনগণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স সহ ছাব্বিশটি সামাজিক মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করায় আরও উত্তেজনা সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে বিজেপি নেতা অর্জুন সিং মন্তব্য করেন, নেপালের মতো বাংলাতেও দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হওয়া প্রয়োজন। বিনা রক্তপাতে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক ব্যবস্থা শেষ হয় না। তৃণমূল এই মন্তব্যের বিরুদ্ধে ব্যারাকপুর কমিশনারেটে অভিযোগ দায়ের করে। শাসক দল দাবি করে, অর্জুন সিংহ মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের চক্রান্ত করছেন। পরিস্থিতির মধ্যে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেন, কিন্তু বিক্ষোভ থামেনি। উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে মারধর করা হয়, প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী পুড়িয়ে মারা হয়, সংসদ ভবন, পুলিশ ও সেনা চৌকাঠে ব্যাপক ভাঙচুর ও আগুন লাগানো হয়। বর্তমানে নেপাল জুড়ে ধ্বংসের ছবি ছড়িয়ে আছে, সেনা টহল দিচ্ছে। বুধবার নতুন করে বড়সড় অশান্তির ঘটনা হয়নি।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা শুভেন্দুর, ফুটেজ সংরক্ষণের দাবি। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা আগে নির্দেশ দিয়েছিলেন বিধানসভায় ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশ করা যাবে না। সম্প্রতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবার হাইকোর্টের দ্বারস্থ হয়ে স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেন। শুভেন্দুর অভিযোগ, বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশ করেছেন, যা স্পিকার কর্তৃক বিধানসভা আইনের পরিপন্থী এবং আদালত অবমাননার সমান। মামলাকারীর আইনজীবী দাবি করেন, বিধানসভায় নিরাপত্তা রক্ষীদের প্রবেশের কোনো অধিকার নেই। পাশাপাশি সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দেওয়ায় আবেদন জানানো হয়েছে।
আগের মামলায় কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ না করে নির্দেশ দিয়েছিল সকল রাজনৈতিক দলের সদস্যদের জন্য সমানভাবে বিধানসভা আইনের নিয়ম প্রযোজ্য হবে এবং তা বিধানসভার সচিব নিশ্চিত করবেন। আগামী সপ্তাহে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরে তৃণমূলে গিয়ে রাতে ফের বিজেপিতে ফিরলেন নেতা, বাঁকুড়ার রাজনীতিতে শোরগোল। বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত বিজেপি সদস্য গণেশ মল্লকে নিয়ে তৃণমূল বিজেপির রাজনৈতিক টানাটানি চলল। বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়ার মাত্র বারো ঘন্টার মধ্যে গণেশ মল্ল ফের নিজের ঘরে ফিরে এসে বিজেপির পতাকা কাঁধে নিয়ে যান। সকালেই তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক কার্যালয়ে তৃণমূলের পতাকা হাতে তুলে দেওয়া হয় গণেশ মল্ল ও তারাপদ পালকে। তৃণমূল দাবি করে দীর্ঘদিন ধরে বিজেপি নৈরাজ্য চালাচ্ছিল, তাই এই সদস্যরা যোগ দিয়েছেন। কিন্তু গণেশ মল্ল দাবি করেন তৃণমূল তাদের ভুল বুঝিয়ে নিয়ে গিয়েছিল, চাকরি ও বকেয়া টাকা দেওয়ার লোভ দেখানো হয়েছিল। সন্ধ্যায় ফের বিজেপিতে যোগ দিয়ে গণেশ মল্ল বলেন তৃণমূলের শর্ত পূরণ হয়নি। এই দলবদল নিয়ে দুই শিবিরের মধ্যে অভিযোগ প্রতি অভিযোগের মধ্যে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি গড়ে উঠেছে।